আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। হাফিজি চ্যারিটেবল সোসাইটি অফ বাংলাদেশের পক্ষ থেকে ঈদুল আজহার ঈদ মোবারক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি আপনাদের সবাইকে। অসহায় নির্যাতিত গাজাবাসীদের লক্ষ্যে দীর্ঘ এক যুগ ধরে কাজ করে যাচ্ছেন হাফিজি চ্যারিটেবল সোসাইটি অফ বাংলাদেশ। বিশ্বাসের সাথে মানবতার লক্ষ্যে সংগঠনটি কাজ করে যাচ্ছেন। এই কোরবানি ঈদে এই গাজা অসহায় মানুষদের পাশে দাঁড়ানোর লক্ষ্যে কাজ করে যাচ্ছেন এই সংগঠনটি। আসুন, আমাদের যার যার সাধ্যমতে গরুর চামড়া দিয়ে হোক, গোস্ত দিয়ে হোক, টাকা দিয়ে হোক এবং পশু দিয়ে হোক, আমরা হাফিজি চ্যারিটেবল সোসাইটি অফ বাংলাদেশের পাশে থাকবো ইনশাআল্লাহ। এবং তাদের বিকাশ, পার্সোনাল এবং নগদ নাম্বার সহ, অ্যাকাউন্ট নাম্বার সহ বিভিন্ন গণমাধ্যম আছে। আপনারা এই মাধ্যমগুলোতে যোগাযোগ করে হাফেজি চ্যারিটেবল সোসাইটি অফ বাংলাদেশের পাশে থাকবেন অসহায় নির্যাতিত মাজলুম ফিলিস্তিন গাজাবাসীদের জন্য। আল্লাহ আপনাদের সবাইকে এই গাজাবাসীর পাশে, আমাদের মুসলিম ভাইদের, মুসলিম বোনদের পাশে দাঁড়ানোর তৌফিক দান করুক। আমিন।